ইংরেজদের শাসনামলে ভারতবর্ষে অনেক বিদ্রোহ হয়েছে, কিন্তু বেশিরভাগ বিদ্রোহ ইংরেজরা দমন করে দিত। পরন্তু কিছু বিদ্রোহ এমন ছিল যে বিদ্রোহগুলির ফলে ইংরেজদের সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে প্রচুর ক্ষতি হয়েছিল। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা ইংরেজদের আমলে হওয়া ৫টি সবথেকে ভয়ঙ্কর বিদ্রোহ সম্পর্কে জানব। 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ। 1857 সালের সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের প্রথম সশস্ত্র স্বাধীনতা সংগ্রাম। এই বিদ্রোহ ছিল বিগত 100 বছর ধরে চলা ব্রিটিশদের শাসন, শোষণ, নিপীড়ন ও অত্যাচারের বিরুদ্ধে ভারতীয়দের চরম ক্ষোভের বহিঃপ্রকাশ। এই বিদ্রোহ যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিল তাতে সন্দেহ নেই। শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতা এবং অভিজাত ও মধ্যবিত্ত শ্রেণীর অসহযোগিতার কারণেই এই বিদ্রোহ সফলতা লাভ করতে পারেনি। নীল বিদ্রোহ। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়, ফলে সেখানে বস্ত্রশিল্পের প্রয়োজনে নীলের চাহিদা বাড়ে। এরপর 1833 সালে সনদ আইন দ্বারা নীল চাষে কোম্পানির একচেটিয়া অধিকার বিলুপ্ত করা হয়। এর ফলে কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগতভাবে নীল চাষে নেমে পড়ে। অধিক মুনাফার আশায় এইসব কর্মচারীরা নীল চাষিদের উপর সীমাহীন শোষণ ও অত্যাচার শুরু করে। এইসব শোষণের বিরুদ্ধে চাষিরা 1859 সালে বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহ সর্বপ্রথম নদিয়া জেলার কৃষ্ণনগরের নিকটবর্তী চৌগাছা গ্রাম থেকে শুরু হয়। এরপর ধীরে ধীরে এই বিদ্রোহ সমগ্র বাংলায় ছড়িয়ে পড়ে। এই বিদ্রোহী কৃষকেরা সরকারি অফিস, থানা, এমনকি নীলকর সাহেবদের উপর আক্রমণ করে এবং নীলকুঠিরগুলিতে আগুন লাগিয়ে দেয়। এই নীল বিদ্রোহ দমন করার জন্য 1860 সালে নীল কমিশন গঠন করা হয়। এই কমিশন নীল চাষিদের সমস্ত দাবি মেনে নেয়। সর্বোপরি নীল বিদ্রোহ ছিল বাঙালির সফল ও সংঘবদ্ধ আন্দোলন। এই আন্দোলনে জয়লাভ করার ফলে বাঙালি জাতির মনোবল বৃদ্ধি পেয়েছিল। সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ 19 শতকে ব্রিটিশ ভারতে সংগঠিত একটি ঔপনিবেশিক ও জমিদারি শাসনবিরোধী আন্দোলন, যাকে সাঁওতাল জনগোষ্ঠী নেতৃত্ব দিয়েছিল। এই বিদ্রোহের সূচনা হয় 1855 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভগলপুর জেলা থেকে। এই আন্দোলনের প্রধান নেতা ছিল সিধু ও কানহু। সাঁওতালরা এই সশস্ত্র আন্দোলন করেছিল তাদের অধিকার আদায়ের জন্য। তারা এই বিদ্রোহ ঘোষণা করেছিল ইংরেজ মহাজন ও ব্যবসায়ীদের বিরুদ্ধে। এই যুদ্ধের আসল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সৈন্য, ব্যবসায়ী, মুনাফাখোর মহাজনদের বিভিন্ন নীতি থেকে নিজেদের রক্ষা করা এবং একটি স্বাধীন সার্বভৌম সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠা করা। এই বিদ্রোহে সাঁওতালরা তীরধনুক ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ করায় ইংরেজ বাহিনীর আধুনিক বন্দুক ও কামানের সামনে টিকে থাকতে পারেনি। এই যুদ্ধে ইংরেজ সৈন্যসহ প্রায় 10,000 সাঁওতাল যোদ্ধা মারা গিয়েছিল। 1856 সালে এই বিদ্রোহের অবসান ঘটে। মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনাধীন ভারতে সংগঠিত একটি আদিবাসী ও কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহ বিরসা মুন্ডার নেতৃত্বে 1899 থেকে 1900 সালে সংগঠিত হয়েছিল। এই বিদ্রোহের আসল কারণ ছিল জমিদার ও মহাজনদের অত্যাচার। এইসব জমিদাররা নগদে খাজনা দেওয়ার রীতি চালু করে, আর খাজনা দিতে না পারলে জমিদাররা কৃষকদের জমি থেকে তাড়িয়ে দিত।
এইসব কারণে মুন্ডারা বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহীরা সরকারি অফিস, জমিদার, মহাজন, পুলিশ ও ইংরেজ কর্মচারীদের উপর আক্রমণ চালাতে থাকে। শেষ পর্যন্ত 1900 সালের 9 জানুয়ারি মুন্ডা বাহিনী ইংরেজদের কাছে পরাজিত হয়, আর এই পরাজয়ের মধ্যে দিয়ে মুন্ডা বিদ্রোহের অবসান ঘটে। 1946 সালে নৌবিদ্রোহ। দিনটি ছিল 1946 সালের 14ই ফেব্রুয়ারি। মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে ভারতীয় নাবিক এবং সৈন্যদের অত্যন্ত নিম্নমানের খাদ্য দেওয়ার জন্য জাহাজে থাকা প্রায় 1500 জন সৈন্য ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। দেখতে দেখতে এই খবর পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এই বিদ্রোহ দমন করার জন্য ইংরেজরা বিদ্রোহীদের উপর গুলি চালালে বিদ্রোহীরা তার পাল্টা জবাব দেয়। এর সাথে বিদ্রোহীরা ইংরেজদের জাহাজ ও নৌবাহিনীর অস্ত্রাগার দখল করে নেয়। শেষ পর্যন্ত বিমান থেকে বোমা ফেলার ভয়ে এবং কংগ্রেস নেতাদের বিদ্রোহ বন্ধ করার উপদেশ মেনে বিদ্রোহীরা আত্মসমর্পণ করে। অবশেষে বলা যায়, নৌবিদ্রোহ যে ভারতে ব্রিটিশ শাসনের মৃত্যুর ঘণ্টা বাজিয়ে দিয়েছিল তাতে সন্দেহ নেই। আর ব্রিটিশ সরকার একটি কথা স্পষ্টভাবে বুঝে গিয়েছিল যে ভারতীয় সেনাদের উপর ভরসা করে ভারত শাসন করা অসম্ভব। এক কথায় বলা যায়, এই বিদ্রোহ ব্রিটিশ শাসনের অবসান ঘোষণা করে।